এনজাইমের শ্রেণীবিন্যাস। আমরা এখন এনজাইমের একটা সাধারণ শ্রেণীবিন্যাস দেখব, তবে আমাদের পরবর্তী ভিডিওতে আমরা একটা ডিটেইল শ্রেণীবিন্যাস দেখব। এই সাধারণ শ্রেণীবিন্যাসটা করা হয়েছে দুভাবে। মূলত এনজাইমকে ভাগ করা হয়েছে সরল Enzyme এবং কনজুগেটেড Enzyme হিসাবে। সরল এবং কনজুগেটেড এনজাইমের আইডিয়াটা অনেকটা সরল এবং কনজুগেটেড প্রোটিনের আইডিয়ার মতন, অর্থাৎ সরল এনজাইমে শুধুমাত্র Protein থাকে, শুধুমাত্র Protein থাকবে, আর কনজুগেটেড এনজাইমে প্রোটিনের সাথে একটা এক্সট্রা পার্ট থাকবে, একটা এক্সট্রা কোনো কিছু থাকবে। তার মানে ঠিক সরল প্রোটিনের মতন সরল Enzyme এবং কনজুগেটেড এনজাইমেরও দুটো ডিফারেন্ট পার্ট থাকে। সরল এনজাইমে থাকবে শুধুমাত্র Protein এবং কনজুগেটেড এনজাইমে থাকবে প্রোটিনের পাশাপাশি আরেকটা এক্সট্রা গ্রুপ। আমরা এখন তোমাদেরকে কয়েকটা এক্সাম্পল দেওয়ার চেষ্টা করব। তো সরল এনজাইমের একটা খুব ভালো উদাহরণ হচ্ছে পেপসিন, তারপরে হচ্ছে অ্যামাইলেজ। তোমরা এগুলোর নাম শুনেছো, যারা পরিপাকতন্ত্র পড়েছো তারা পেপসিন অ্যামাইলেজের নাম জানো। কনজুগেটেড এনজাইমের একটা ভালো উদাহরণ, এটাও তোমরা জানো, ডিএনএ পলিমারেজ। তোমরা জানো ডিএনএ পলিমারেজ ডিএনএ কে কপি করে, রেপ্লিকেশনে সহায়তা করে। ডিএনএ পলিমারেজ এনজাইমের মধ্যে একটা Protein পার্ট থাকে এবং সেখানে একটা extra magnesium two plus ion থাকে। তাহলে দেখতেই পাচ্ছ এই Protein ছাড়াও এখানে একটা এক্সট্রা ম্যাগনেসিয়াম আয়ন থাকছে। তো ডিএনএ পলিমারেজ একটা কনজুগেটেড Enzyme, কারণ তার Protein পার্ট ছাড়া একটা এক্সট্রা ম্যাগনেসিয়াম আয়ন থাকে। আর পেপসিন অ্যামাইলেজ একটা সরল Enzyme, কারণ তাদের শুধুমাত্র সরল পেপটাইড চেইন বিদ্যমান। তো সাধারণভাবে আমরা এনজাইমকে এই দুই ভাগেই ভাগ করি।